আজ সকাল সকাল টমেটোর জমিতে গিয়ে দেখি প্রচুর শিশির পড়েছে আর কুয়াশাও আছে প্রচুর। এই কুয়াশা এবং শিশির টমেটো গাছে প্রচুর ক্ষতি করে। আপনারা যারা যারা টমেটো চাষ করছেন তারা জানেন যে যদি টমেটো গাছের পাতায় জল না শুকোয় তাহলে সেখান থেকে ফাঙ্গাসের ইনফেকশন শুরু হয়। তাই আপনারা টমেটো গাছকে সুস্থ রাখতে অগ্রিমভাবেই ভালো ফাঙ্গিসাইডের স্প্রে করে রাখবেন, যেমন অ্যামিস্টার টপ বা মেরিবন বা রিভার্স এই জাতীয় ফাঙ্গিসাইড। আপনারা এগুলো ফাঙ্গিসাইড যদি অগ্রিমভাবে স্প্রে করেন তাহলে আপনাদের ফুলও যেমন টিকে থাকবে, ঝরবে না এবং পাতাতে ব্লাইটের সমস্যাও হবে না। আপনারা পাউডার জাতীয় ফাঙ্গিসাইডের স্প্রে এই সময় করবেন না যাদের ফুল এসেছে, কারণ পাউডার জাতীয় ফাঙ্গিসাইড স্প্রে করলে ফুল ঝরার সমস্যা হতে পারে, যেমন ব্লাইটক্স বা কার্বনডাইজম, ম্যানকোজেব, এগুলো স্প্রে না করাই ভালো ফুল ফল থাকার সময়। এগুলো যাদের ছোটো গাছ তারা স্প্রে করতে পারেন। আশা করি এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।